আসসালামু আলাইকুম। যারা স্মার্ট NID কার্ডের জন্য অপেক্ষা করতেছেন তাদের জন্য সুখবর, আপনার এলাকায় কবে স্মার্ট NID কার্ড বিতরণ কার্যক্রম শুরু হবে A to Z আমি আমার এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এর জন্য অবশ্যই আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, একটু স্কিপ করা যাবে, স্কিপ করলে আপনি গুরুত্বপূর্ণ পয়েন্ট মিস করবেন। জাস্ট ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং লাইক সাবস্ক্রাইব করে অনেক বেশি শেয়ার করে দেন। স্ক্রিনে দেখেন বর্তমান আমার উপজেলায় অর্থাৎ ডিমলা উপজেলায় নীলফামারী জেলায় কিন্তু স্মার্ট NID কার্ড বিতরণ কার্যক্রম শুরু হয়ে গেছে। আমাদের যে ইউনিয়ন পরিষদের প্রতিনিধি আছে চেয়ারম্যান সাহেব কিন্তু তার লিস্ট একটা চার্ট আমাদেরকে দিয়ে দিয়েছে যে আমাদের গ্রামের যে স্কুল আছে স্কুলে কিন্তু আমাদের স্মার্ট NID কার্ডগুলো বিতরণ করে দিবে, অর্থাৎ যারা স্মার্ট আইডি কার্ড পায়নি তাদেরকে স্মার্ট NID কার্ডটি দিয়ে দিবে। আপনার এলাকায় আপনার চেয়ারম্যান কিংবা যারা এসব নিয়ে কাজ করে তাদের সঙ্গে একটু যোগাযোগ রাখেন এবং দেখবেন যে আপনার এলাকায় কিন্তু মাইকেন করে ঘোষণা করবে যে আপনার এলাকায়, আপনার উপজেলায় এবং আপনার গ্রামে এই তারিখে আপনার স্মার্ট NID কার্ড বিতরণ কার্যক্রম শুরু হবে। আপনি একটু অপেক্ষা করুন এবং খোঁজ নিয়ে দেখেন যে আপনার এলাকায় কবে কবে থেকে এটা চালু হয়ে যাবে। তবে আশা করা যাচ্ছে ডিসেম্বর কিংবা জানুয়ারি মাসের মধ্যে সারা বাংলাদেশে কিন্তু স্মার্ট NID কার্ড বিতরণ কার্যক্রম শেষ হয়ে যাবে। আপনি জাস্ট অপেক্ষা করুন এবং আপনার চেয়ারম্যান কিংবা যারা এসব নিয়ে কাজ করে তাদের সঙ্গে যোগাযোগ রাখুন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।